তিনটে মেয়ে গেল কোথায়? হ্যাঁ, এখানেই তো কাজ করতেছিল। এই যে পেপারে ওদের স্পষ্ট ছবি রয়েছে, এদের খবর দিতে পারলে 30,000 টাকা দেবে। একটা বিয়ে করাইয়ে বা বিয়ে দিয়ে মোটামুটি 3-4 হাজারের উপরে থাকে না। আরে যদি সন্ধান দিয়ে যদি এত টাকা পাওয়া যায় তাহলে তো এই কাজই ভালো কাজ। কিন্তু মেয়ে তিনটে কাদের বাড়ি আইছে কে জানে, হ্যাঁ, খুঁজেও পাওয়া যাচ্ছে না। খুঁজে পারি পারে বাবা, মোটামুটি ভালো টাকা ইনকাম হয়ে যাবে। হারামজাদিগুলো এখানেও আসেনি, কোথায় গেল তা কে জানে। দেখি এই রঙিন মেঙ্গিন ছেলেটার কাছে জিজ্ঞেস করি। বলছি ও খোকা, বলছি কি ঠাকুমা আমায় ডাকছো? আরে হ্যাঁ গো হ্যাঁ। বলছি কি এই জমিতে ভাই এখানে তিনটে মেয়েরা দেখেছো? এই টাকমাথা মেয়ে, দুটো টাকমাথা আর একটা চুল আছে, সেই তিনটে মেয়ের কথা বলছো? হ্যাঁ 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 দেখেছো? বলছি আমিও তো তাদের খুঁজছি, কালকে দেখেছিলাম কিন্তু আজকে আমি খুঁজছি তো পাচ্ছি না। কেন তুমি ওদের খুঁজছো কেন? আরে বাবা তুমি জানো না ওদের খুঁজছি কেন? দেখো দেখো এই পেপারে কি দিয়েছে দেখো। বলছি তো ঘোড়া পেপারে ওদের শুধু ফটো দিচ্ছে, আর কি লিখেছে আমি তো পড়তে পারি না Bangla, তুই একটু পড়ে শোনাবা খোকা। এই তিনটে মেয়েকে যারা খুঁজে দিতে পারবে তাদের নগদ পুরস্কার 30,000 টাকা। এ কি কি বলছিস খোকা তুই? আরে বাবা হ্যাঁ, কালকে ওদের তিনজনকে মাঠে কাজ করতে দেখেছি, তাই আজকে ওদের খুঁজতে আসলাম। এ কি সোনার ডিম আমার হাত ছাড়া হয়ে গেল রে বাবা। এই তিনজন যদি আমার বাড়ি থাকতো এখন তাহলে তো কচকচে 30,000 টাকা পেয়ে যেতাম। বলছি কি ঠাকুমা তুমি দেখেছো এই তিনটে মেরে? আরে এই তিনটেই তো আমাদের বাড়ি আশ্রয় নিয়েছিল, কিন্তু সকালে রাগারাগি করার জন্য মালগুলো কোথায় চলে গেছে কে জানে। কি বলছো তুমি? হ্যাঁ, এই সোনার ডিম বাড়ি থেকে তাড়িয়ে দিলে? কে জানে এরকম খবর আসবে। তাহলে তো ওদের মাংস ডিম মাছ খাইয়ে ওদের রাখতাম আদর যত্ন করে। বলছি কখন গেছে? এই সকালের দিকে গেছে, সকাল থেকে ওকে দেখছি না। তুমি ঠাকুমা যা কাজ করো না তো বলার মতো না। হ্যাঁ, এখন যদি ওদের খুঁজে পেতাম তুমি অর্ধেক আমি অর্ধেক টাকা নিতাম, অনেক লাভ হতো না। বলছি কি যদি বাড়ি আসে খোকা, আমি তো এত সব বুঝি না বুঝছিস, তোরে আমি খবর দেবানি, তুই আসিস কেনে। মোটামুটি এদের তিনজনে ধরাই দিতে পারলি যা টাকা দেবে তোর অর্ধেক আমার অর্ধেক, ঠিক আছে? সেটা তো নয় বুঝলাম ঠাকুমা, কিন্তু ওই মেয়েগুলো আছে তো তোমাদের বাড়ি? আরে আছে আছে, ওদের টোলা টুকলি সব কিছু আছে। ওদের উপরে রাগারাগি করেছি তো, তাই মনে হয় একটু রাগ হয়ে এদিক ওদিকে ঘুরতে গেছে, সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবে বাড়ি। সত্যি বলছো আসবে তো? আসবে না, ওদের তুলা টুকলি সব রয়ে গেছে, তা আসবে না? হ্যাঁ আসলে ভালো। বলছি কি ঠাকুমা তোমার বাড়িটা কোথায়? ওই দেখিস, ওই একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে দেখিস, ওর পাশ দিয়ে সরু করে একটা রাস্তা গেছে, ওই রাস্তার 2 নম্বর বাড়িটা হচ্ছে আমার বাড়ি। বলছি কি ঠাকুমা সন্ধ্যার সময় আমি আসবানি, হ্যাঁ যদি ওরা আসে ওদের বাইরে থেকে তালা মেরে রেখো, হ্যাঁ, আর আমি এসে ফোন করে মোটামুটি ওদের ধরাই দেবো, আর কচকচে 30,000 টাকা নেবো, তোমার 15 আমার 15, ঠিক আছে? তাহলে তো ভালোই হয়, 15,000 টাকা যদি ফালতু পাওয়া যায় তাহলে তো খুব মজা হয়। তাহলে আমি আসি, হ্যাঁ গ্রামের এদিক ওদিকে খুঁজে দেখি ওদের পাওয়া যায় কি। হ্যাঁ হ্যাঁ আমিও খুঁজে দেখছি। হ্যাঁ বাবা তুই যেন আবার ভুলে যাস না, আর ওদের পেয়ে গেলে আবার তুই যেন একাই আবার ধরিয়ে দিস না, আমার কমিশন this কিন্তু। কি যে বলো, তোমার কমিশন না দিলে হয়? তোমার বাড়ি আসি তো, আর তোমার কমিশন না দিলে তুমি কি আমার ছাড়বা? গুড বাই ছেলে, তুই গুড বাই ছেলে। ঠিক আছে ঠাকুর আমি আসি তাহলে। হ্যাঁ আসো আসো বাবা, সুখে থেকো। বলছি কি ঘরটা না খুব সুন্দর, এই ঘরে আমি আর আগে হাগুদা দুজনেই থাকতাম।
ও তাই নাকি? হ্যাঁ, এখন আমাদেরকে এই ঘরে থাকতে বলেছে। বলছি কি, হাগুদা কোথায় গেল কে জানে, তোমায় বলে গেছে কি নাকি কিছু? না না, আমি তো কিছু বলে যাইনি। এদিকে বাড়ি হাগুদাও নেই, পাদুও নেই, সব গেল কোথায়? আমার মনে হয় কি এই নিমন্ত্রণ করতে গেছে সবাই রে। তাও হতে পারে। বলছি কি, এই তুমি এখানে বসে থাকো, হ্যাঁ আমি একটু দেখি ওই সামনের দোকান থেকে কিছু কিনে নিয়ে আসি খাওয়ার জন্য তোমার জন্য। তাই নিয়ে আসে যাও। যাক, মনে তো হচ্ছে বউটা ভালো হবে, এখন কে জানে কি হয়। বলছি কি ঝুমা, তোমার জন্য কি আনবো? কি রান্না করবো? কি রান্না করতে বলছো তুমি? বলছি কি তোমার জন্য কি আনবো? বলছি রান্না কিছু লাগবে না, এখন আমার পেট ভরাই আছে। এ কি, আমি বলছি এক শুনছি আর এক, মানে ব্যাপারটা বুঝলাম না কিছু। বলছি কি কিছু রান্না করা লাগবে না, আমার খিদে লাগেনি। আরে বাবা বলছি দোকান থেকে কি আনবো? কি কি কিসমিস? কিসমিস আমার ভালো লাগে না বুঝেছো, আমার ওই মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে না। এই শালা তো মহা সমস্যা, বলতেছি এক আর শোনে আর এক, মনে হয় কি একটু ধারে যেতে হবে, দূরিত্ব করে শুনতে পারতেছি না ঠিক করে। বলছি সোনা পাখি ময়না, এই দোকান থেকে কি আনবো তোমার জন্য খাবার? কাজু, কাজু আমি ভালো খাই, কাজু আনলে কোনো অসুবিধা নেই। দূর ঘোড়া, এ তো পুরো মোবাইল হ্যাং হয়ে গেল। বলছি কি জানো, সামনের দোকান থেকে কি আনবো? ও সামনের দোকান থেকে? হ্যাঁ হ্যাঁ, তোমার যা যা ভালো লাগে তাই নিয়ে এসো, চপ, বেগুনি, চাউমিন, এগরোল, মোগলাই যা পারো সব নিয়ে আসো। বলছি অত খেতে পারবে তুমি? ও বাবা, আমি একা খাবো নাকি, বাড়ির লোকজন কম আছে, একটু বেশি করে আনো। ঠিক আছে ঠিক আছে। মানে বুঝতে পারলাম আমার বউ 2.5 হাতের থেকে বেশি দূর হলিবারে সিগন্যাল পায় না। মোটামুটি সিগন্যাল বলতে হবে 2.5 হাত, মানে 2.5 ফুট। আর কি করব, জীবনে সবকিছু তো আর ঠিকঠাক পাওয়া যায় না। এই কোনো ফোনের ব্যাটারি ভালো তো ক্যামেরা ভালো না, কোনো ফোনের ক্যামেরা ভালো তো ডিসপ্লে ভালো না। এই মোটামুটি একটা না একটা স্যাক্রিফাইস করতেই হবে। তা আমার বউ ভালো, তা কানের মেশিনটা খারাপ আছে, আর কি করা যাবে। বলছি কি কিছু বলছো নাকি? না না কিছু না কিছু না, সোনা পাখি ময়না তুমি থাকো, আমি যাবো আর আসবো। কি বলছো, জাম খাবা তুমি? জাম এই সময় পাওয়া যায় গো? খালি খালি কথা না বাড়ায় পটাত করে দোকানে যাই রে, নয়তো মাথায় হ্যাং হয়ে যাবে। যাই দেখি তাড়াতাড়ি। বলছি কি ঝুমা, তুমি এই ঘরে একা একা বসে কি করছো? হ্যাঁ এই ঘরে আসো, টিভি দেখবে আসো। কি বলছেন কাকিমা? টিয়া পাখি? টিয়া পাখি আমার খুব ভালো লাগে। এই কি উল্টো পাল্টা শুনছে, মানে বুঝলাম না কিছু। বলছি এই ঘরে আসো, একটু চা বিস্কিট খেতে খেতে টিভি দেখবে আসো। আসে আসি গো আসি। যা বাবা, আমি তো শুধু শুধু ভাবলাম মনে হয় কানে শোনে না। নতুন জায়গায় এসে কিচ্ছু ভালো লাগছে না। এদিকে আমার স্বামীটাও কোথায় গেছে কে জানে। এদিকে আমার কাকিমা, মানে আমার শাশুড়ি বললেই চলে, শাশুড়ি আবার চা বানিয়ে নিয়ে এসছে, আমার কোনো কাজ করতে দিচ্ছে না। আমার সময় কি করে কাটবে কে জানে। আমার স্বামীটা থাকলে না অনেক comedy করে, সময় কেটে যায়। কোথায় যে গেল কে জানে, চপ আনতে যাবে বলে আধা ঘন্টা হয়ে গেল। শালা দরজার সামনে বসে আছে কিটা, এইটাই মনে হচ্ছে ফুটোর বউ। বলছি কি দিদি, এই দরজার সামনে যে বসে আছে এটা কি ফুটোর বউ নাকি? তাই তো মনে হচ্ছে রে। এই হারামজাদি, দরজা থেকে ওঠ দেখি। এ মা, আপনারা এরকম টাক কেন? হারামজাদি, তুই কি বললি? আমাদের টাক বললি? তোর এত বড় সাহস! কি ভিক্ষা? দেখো আমি নতুন আসছি এবারে বিয়ে করে, আমি তোমাদের ভিক্ষা ভিক্ষা দিতে পারবো না। কি বললি? আমাদের ভিখারি বললি? দেখো তুমি যতই যা বলো না, আমি নতুন বউ হয়ে ভিক্ষা দিতে পারবো না, বুঝেছো? আমি আগে বাড়ির সবকিছু জানি, নিয়ম কানুন, তারপরে তোমাদের ভিক্ষা দিতে পারবো। এত বড় আসপদ্দা, তুই আমাদের ভিখারি বললি? সড়ায় তোর দাঁতের পাটি খুলে দেবো, দরজার সামনে তো সর। দিদি দিদি, এই হারামজাদি কি বলছে? আর বলিস না শেফালি, একে সত্যি বলছি তা সচ্ছে না। তোরে লাস্ট বারের মতন ওয়ার্নিং দিচ্ছি, দরজার সামনে তুই সরে দাঁড়া। কি বলছো? সর, আমাদের বাড়ি এখনো দুধ জাল দেয়নি, সর কোথার থেকে দেবো? হ্যাঁ, এই তো আচ্ছা ঝামেলা, বলছি এক আর উল্টো পাল্টা কথা বলছে। এটা ফুটোর বউ না, ফুটোর মতন শেয়ানা আছে। বলছি কি তোর লজ্জা করে না? হ্যাঁ, যে তুই পরের বাড়ি থাকছিস বিয়ে করে, তোর নিজের বাড়ি চলে যা। হ্যাঁ, বন্ধুর বাড়ি থাকার কি দরকার হারামজাদি? কি বলছেন জাতি? হ্যাঁ, আমাদের বাড়ি জাতি নেই না সুপারি কাটার। নাকি মার কাছে আমি ডাক দিয়ে শুনছি জাতি আছে কিনা। এ মালটা তো বিশাল ঝামেলা করছে রে, উল্টো পাল্টা বলে আমাদের মাথা পুরো কনফিউজ করে দিচ্ছে। আরে দিদি, কথা না বলে গুদুম করে যায় ঘুষি মারো তো। তাই তো ভাবছি গুদুম করে ঘুষি মারবো। বলছি দুরমুজ, দুরমুজ আমাদের বাড়িতে নেই হয়তো, আমার আজকেই নতুন বিয়ে হয়ে আসছি না, আমি ঠিকঠাক জানি না এই বাড়িতে কোথায় কি আছে কি না আছে। এ তো মনে হচ্ছে মহাকালীন আমাদের সাথে নাটক করছে। কি আপনারা নাটক ভালো দেখেন? হ্যাঁ, আমিও না খুব নাটক ভালো দেখি। দিদি আমার কিন্তু সহ্য হচ্ছে না, যাই কিন্তু গুদুম করে লাথি মেরে সামনে দুটো দাঁত ভেঙে দেবো। আরে বলছো কি, যাই গুদুম করে লাথি মেরে এতক্ষণ তিন চারটে ফেলাই দেবার দাঁত, তা না। এ বলিস রে শেফালি, এই ফুটো আবার শয়তান কম না, ওর বউ যে দাঁত ফেলে দি, ও কেন আমাদের মোটামুটি এই ভুরু মুরু সব সাথে ফেলাই দিল। কিরে মুখ পড়ি, শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, দূরে সরে যা, দূরে। কি দুধ দিয়ে ভাত খাবে? বললাম না আমাদের বাড়িতে দুধ নেই, চা বানানোর জন্য হয়তো একটু আছে, আমি এই দুধ দিয়ে ভাত দিয়ে তোমরা দিতে পারছি না, তুমি যদি ডাল দিয়ে খাও তাহলে বলো আছে ডাল। নিকুচি করেছে তোর ডাল। হ্যাঁ মা, ও মা, একটু আসো, দেখো তিনটে ভিখারি আসছে, কি কি চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। কি বললি হারামজাদি, আমাদের ভিখারি বললি? হ্যাঁ মা, হকারি করতে আসেনি, ভিক্ষা চাইতে এসেছে ভিখারি। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। বলছি কি দেখো মা, ওরা কি কি চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। ওরা যা চাই তা তো আমি জানি, ওরা তো শুধু টাকা চাই, টাকা। শোন, তোদেরকে ভালো একটা অ্যাডভাইস দিচ্ছি, যদি বাঁচতে চাস তো এ বাড়ি ছেড়ে চলে যা, না হলে তোদের কিন্তু জেলের ঘানিকে টানতে হবে। কি বলি হারামজাদি, তোর হাগুর এত সাহস আছে যে আমাদের জেলে ঢোকাবে? কি বলছেন? আপনাদের হাগু আসছে? এ বলছে আমাদের বাড়িতে পায়খানা নেই তো, সামনে দেখো ওই পশ্চিম দিকে কলা গাছ আছে, ওই কলা গাছের পিছনে গিয়ে পেট পরিষ্কার করে আসুন। হারামজাদি কোথাকার, হ্যাঁ আমাদের কি কি বলছিস রে তুই উল্টো পাল্টা? বলছি কি হাগু কোথায় গেছে? ও মা কি বলছে, এরা হাগু পরিষ্কার করবে তাই বলছে? কেন আপনাদের পায়খানা ট্যাকিং ভরে গেছে? আর মা বলো না, সে এক দুর্ঘটনার স্বপ্ন। এই রে হারামজাদি, তোর বর আছে না হাগু, আমাদের দুইজনকে বিয়ে করেছে, বুঝতে পারছিস? তুই কিছু পাবি না, হিস্সেদারি সব পাবো আমরা। মামা ওরা কি হাগু পরিষ্কার করতে চাইছে? তো দাও না কাজটা, দাও না। ওদের মুখগুলো দেখে মনে হচ্ছে 3 দিন খায়নি, ওদের এই বাথরুমের নোংরা পরিষ্কার করতে দাও না। কি বললি পোড়া মুখে মিনসে? হ্যাঁ আমরা টয়লেট পরিষ্কার করবো? হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন, ইংলিশে বাথরুমকে টয়লেটই বলে, আমি ভুলে গেছিলাম। দেখিছো কত বিয়াদব, দেখিছো মুখি মুখি তর্ক করে। বলছি কি তোমরা এখান থেকে ভালো ভালো চলে যাও, হাগু ফুটো আসলে অনেক বড় ঝামেলা হবে। আমরা চাই তো ঝামেলা, ঝামেলা হোক, আমাদের মোটামুটি হিস্সেদারি বুঝাই দিক, আমরা বাড়ি ছেড়ে চলে যাব। তোরা যাবি তার কোনো গ্যারেন্টি নেই। আর আমাদের নামে সবকিছু লিখিয়ে তো দেখো, যদি আমরা না যাই তারপরে বলো।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। বলছি কি একটু সাইড দিন, একটু ঘরের ভিতরে যাব। না না, তোমাদের আমি ঘরের ভিতরে যেতে দেবো না। এই হাগু ফুটো যাওয়ার আগে বলে গেছে যে এই বাড়িতে নতুন লোক কাউকে ঢুকতে দেবে না, অবশ্যই মেয়ে ছেলে। কেন, আমরা কি করেছি? কি করেছো কি না করেছো সময় এলে জানতে পারবে, এখন চুপচাপ থাকো এখানে দাঁড়িয়ে। কেন আমরা ঘরে যেতে পারবো না? তোমাদের কাছে আজকে আর সে অধিকার নেই যে নিজের ইচ্ছায় তুমি পরের বাড়িতে ঢুকবে। কি বলছেন শাশুড়ি মা? হ্যাঁ, আপনি আমাদের বাড়িতে ঢুকতে দেবেন না? একদমই না, আমার ছেলে আমায় সব খুলে বলেছে। আমি এত কিছু শোনার পরে তোমাদেরকে আমি এই বাড়িতে গ্রহণ করতে পারবো না। কি বললেন? হ্যাঁ, আমি হাগুর বউ, আর হাগু আমায় এ বাড়িতে উঠতে দেবে না তা কি হয়? আর আমি হাগুর একদম নতুন বউ, আমায় উঠতে দেবে না মানে? বললো না নাকি এসব ফাজলামির কথা? শোন রে তোরা শোন, আমি বেঁচে থাকতে তোদের কোনোদিন এ বাড়িতে উঠতে দেবো না। তাহলে বলি তুইও শোন, তুই মরার পরেই আমরা এই বাড়ি ঢুকবো। কি এত বড় কথা বললি যে আমার মেরে ফেলবি তাই বলছিস? হ্যাঁ, তা তুই এত শয়তানি বাজ্জাতি করিস কেন? হ্যাঁ, চুপচাপ করে থাকতে পারিস না? কি হয়েছে মা, ওরা কি বলছে? এরা দুজন হাগুর বউ, বলছে হাগু বাড়ি নেই, এখন ওরা বাড়ি ঢুকে বাড়ির সব বিষয় সম্পত্তি আলাদা করে দুই ভাগে ভাগ করবে। সত্যি এরকম কথা বলেছে? হ্যাঁ রে হ্যাঁ। বলছি কি এতদিন জুতো খুলে বাড়োনি কেন? কি বললি হারামজাদি? হ্যাঁ, আমাদের জুতো খুলে বাড়ানোর কথা বললি? তোর এত বড় সাহস, তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, কন্ট্রোল শেফালি কন্ট্রোল, অত চেঁচামেচি করিস না, কি করে প্রতিশোধ নিতে হয় আমার জানা আছে। আর মা বলিস না, এই দুটো মেয়ে এত শয়তান, তার সাথে ওই যে আরেকটা জোড়াইছে, ওটা তার বিশ্ব পাকা। বলছি কি শাশুড়ি মা, এই কড়ারে আসলা বাজতে বাড়ানোর দরকার চ্যাটা চ্যাট। কি বললি? তোর এত বড় সাহস, আমরা তিনজনে যদি তোর উপরে হুমড়ে পড়ি তোর হাড় মাড় বুসকায় যাবে, বুঝতে পারিস? ফুটো বিয়ে করিছে, ফুটোর বউরি এখনই মাজা ভেঙে দেবো আমরা তিনজনে মিলে। ধরো তো দিদি ধরো, তোর যদি সাহস থাকে আয় তাহলে। আর আমি যদি তোর তিনজনের উপরে একদম বুসকায় পড়ি না, তখন বুঝতে পারবি সারা জীবনে সে হাড় আর জোড়া লাগবে না, বুঝতে পারিস? 120 কেজি ওজন আমার। হে কি, এই শয়তানিগুলো আবার কোথা থেকে আসলো? ওকে শুনছো স্বামী? হ্যাঁ স্বামী বলছে আবার। কে আছে ঝুমা? এই দেখো এরা বলছে আমায় মারবে। তা তুমি এতক্ষণ দাঁড়িয়ে দেখছো কি গুদুম গাদাম করে মারোনি কেন? আমি আছি তো। ফুটো মারবো এদের? কাকিমা এসব বলা লাগে, গুদুম গাদাম করে আগে মেরে দেবা, তারপরে যা হবে হবে। আয় আয়, তোর সাহস থাকলে আয়। তুই আমার চিনিস? হ্যাঁ আমি কুম্ফু মাস্টার। ওরে বাবারে, মরে গেলাম রে, ছেড়ে দে রে, ছেড়ে দে, আর আর ফাজলামি করবো না আমরা। ভালো করে দাও বউ, ভালো করে দাও। শেফালির বাচ্চা শেফালি, তুই যত নষ্টের গোড়া, দাঁড়া তোর আজকে হয়েছে। ওরকম ভাবে মেরো না, আমার পায়ে ফুল আইসে মিনিটে আমি হাঁটতে পারতেছি না, মেরো না গো মেরো না। কেন তখন তো ভারী পোদ্দারি দেখাচ্ছিলি, হ্যাঁ এখন দেখ কেমন লাগে, সব কটার নাক মুখ বুঝকাই দেবো আজকে। আমার সাথে ফাজলামি? হ্যাঁ আমার নাম ঝুমা, আমার তো চিনিস না? তোদের একদম টাকলিতে পুরো ছাকলি বানিয়ে দেবো। হ্যাঁ গুদুম গাদাম করে মেরে তোদের মুখে পুরো ছ্যাবড়া করে দেবো। এই তো বউ ভালো হয়েছে, আরো মারো আরো মারো, ওদের নাক ফাটিয়ে দাও। ওরে বাবা ছেড়ে দে রে, ছেড়ে দে, মরে গেলাম রে মরে গেলাম। ফুটো ঠেকার ঠেকা, তোর বউরি ঠেকা, তোর বউ কিরকম মার মারতেছে দেখ রে। ও ফুটো দাদা একটু বাঁচাও, দেখো তোমার বউ দেখো উড়ে উড়ে মারছে আমাদের। ভালো হয়েছে, দেখ কেমন লাগে। এবারের মতো মাফ করে দে রে, এবারের মতো মাফ করে দে ফুটো।
দেখ শালা কেমন লাগে, হ্যাঁ আমার মারার ফান্দি করিস, দেখ আমার বউরে তো কম ভাবিস না, হ্যাঁ তোদের মেয়েরা একদম ঠান্ডাটা করে দেবে। ও ফুটোদা বাঁচাও না, তুমি আমার মার বন্ধু না, বাঁচাও আমার একটু। কোনো বাঁচাবাচি নাই, দেখ কেমন লাগে। হারামজাদি, আমার ছেলের জীবনটা নষ্ট করে দিলি তোরা দুইজনে মিলে। হ্যাঁ দেখ আজকে তোদের আমি পিন্ডি চটকাবো, আর এখন থেকে আমি এই বাড়ি থাকবো, তোদের একদিন কি আমার একদিন। স্বামী এদের ভালো করে কেলিয়ে দিয়েছি, তোমাকে মারতে চেয়েছিল না, তার জন্য এদেরকে পুরো আচ্ছা মতন একদম ধুয়ে দিয়েছি। ভালো করেছো ঝুমা তুমি। বলছি কি হারামজাদা ফুটো, এ কি মেয়ে বিয়ে করেছিস রে? হে তো কুম্ফু মাস্টার। খালি কুম্ফু মাস্টার না, ওই ইঞ্জেকশনও দিতে পারে ঘপা ঘপ করে, বুঝতে পারিস? হারামজাদি গুলো দেখ কেমন লাগে। ফুটো কাকা ভালো করলি তো, এদের মেরে তো ভালো করলি তো। ওরে আমি মারিনি রে ভাইপো, তোর কাকিমা মেরেছে। কাকিমা তুমি মেরেছো? হ্যাঁ হ্যাঁ, এদের পুরো একদম তাকটা খুলে দিয়েছি। ভালো করলি তো কাকিমা, ভালো করলি তো। বাবা পাদু বাঁচা রে বাঁচা, তোলা যা পাপ করলিছি তোদের কোনো বাতাবাতি নাই। বলতে তুই কাকিমা ওই টেপালির চুল ধরে টান দিতে তো? হ্যাঁ ওই চুল ধরে টানে এতগুলো ছিঁড়ে দিছি, মনে হচ্ছে চুল দিয়ে একটা বাটি রাখা যাবে। ভালো কাজ করি তো, ভালো কাজ করি তো। আর এই দুটোতে তো টাকলা আমি কলে দিতি। তুমি টাকলা করেছো পাদু? হ্যাঁ কাকিমা, আমি এদের টাকলি করে দিতি। ভালো করেছো, ভালো করেছো। ফুটো ভালো কাজ করেছিস, সেদের মেরে থানতাড়া করে দিয়েছিস। বাবা এদেরকে ফুটো কাকা মারেনি, কাকিমা মেরেছে, কাকিমা। ও বৌমা তুমি মেরেছো? হ্যাঁ হাগুদা আমি মেরেছি। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো কাজ করেছো। বলছি হাগুদা, এই স্যার আসেনি? আসছে আসছে স্যার আসছে।
বাবা ফুটো, তুমি অনেক ভালো কাজ করেছো, আমাদের অনেক কষ্ট কম করে দিয়েছো।
এ বাবা পুলিশ কোথা থেকে এলো? বলছি স্যার আমরা কিচ্ছু করিনি, দেখেন স্যার আমাদের মেরেছে, এই ঝুমা মেরেছে।
কে ঝুমা?
আগে স্যার আমি স্যার।
খুব ভালো কাজ করেছো মা, তুমি খুব ভালো কাজ করেছো, আমাদের কাজ তুমি অনেক হালকা করে দিয়েছো।
স্যার বলছি আমি এই ফুটোর খাবারে বিষ মিশাইনি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার আমিও মিশাইনি স্যার। স্যার আমি তো সেদিন বাড়িয়েছিলাম না।
আমি তো তোদের জিজ্ঞেস করিনি ফুটোর খাবারে কে বিষ মিশিয়েছে, তোরা তো নিজের থেকে গল গল করছিস। চল আজকে তোদের কি করি দেখ।
না স্যার, হ্যাঁ আমার মাফ করে দিন স্যার, আমি কিচ্ছু জানি না স্যার।
বলছি বন্ধু, ওদের কাউকে ছাড়বি না, এমন টাইট দিবি, লেডিস পুলিশ দিয়ে এমন মার মারবি যে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় ওরা যেন বুঝতে পারে ওরা যে কি অপরাধ করেছে। আরে হনি, তুই টেনশন করিস না বন্ধু, আমি তো আছি। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অস্ত্র আছে, এদের কি করে টাইট করতে হয়।
স্যার বলছি স্যার, হ্যাঁ আমি কিছু জানি না স্যার, হ্যাঁ আমি কিছু জানি না, আমার ছেড়ে দিন।
আচ্ছা তুমি তো কিচ্ছু জানো না, এই দুটো তো পড়াশোনা জানে না, তা কেমিক্যালের লোচাটা কি করে আসলো?
স্যার আমি কিছু জানি না স্যার, যা করেছে স্যার এই দুজন মিলে করেছে, সত্যি বলছি স্যার আমি বাড়ি ছিলাম না, আমার ছেড়ে দিন স্যার। হ্যাঁ আমি কিছু জানি না, যা করেছে শেফালি করেছে স্যার, আমি কিচ্ছু করিনি। কি না কি কেমিক্যাল না ফেমিক্যাল ওইগুলো বাজার থেকে কিনে এনে দিয়েছে স্যার। মিথ্যে কথা স্যার, হ্যাঁ আমি কিচ্ছু করিনি। এই দুইজন আমার বলেছে ফুটোকে মারতে হবে, বাড়ি থেকে তাড়াতে হবে, তাই আমি বুদ্ধি দিয়েছি। সব কিছুর মূলে এই দুইজন। না স্যার, সব কিছুর মূলে এই স্যার শেফালি, স্যার শেফালি। হ্যাঁ স্যার, এই শেফালিকে ধরে নিয়ে যান স্যার, আমাদের ছেড়ে দিন।
বাবা বাবা, তোমাদের বিচার তো এখানে হবে না, আগে তোমাদের কেলানো হবে, হদ্দ কেলানো, হ্যাঁ তারপরে তোমাদের কি করতে হয় কি না করতে সেটা আমি দেখবো।
না স্যার, না স্যার, দু চারটে হাতে বেতের বাড়ি দিয়ে স্যার ছেড়ে দিন স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, দুটো বাড়ি দিয়ে স্যার ছেড়ে দিন স্যার, আমাদের আর শুধু শুধু জেলে নেওয়ার দরকার নেই স্যার। বলছি হ্যাঁ আমি কিচ্ছু জানি না স্যার, যদি স্যার আপনার দরকার হয় স্যার 2-4-5 হাজার টাকা আমি দিচ্ছি স্যার, আমায় ছেড়ে দিন।
কি বললি হারামজাদি, 2-4-5 হাজার টাকা নিয়ে? হ্যাঁ, সবাইকে তুই ঘুষখোর ভাবিস নাকি? হ্যাঁ, সত্যি ভালো পুলিশ কি পৃথিবীতে নেই? হ্যাঁ, তুই আমার ঘুষখোর বললি?
না স্যার, আমার বলার ইচ্ছে, আমি স্যার ওইভাবে বলতে চাইনি স্যার, বলতে চাইছি যে আপনার একটু হাত খরচা বা বাইকের পেট্রোলের খরচা নিয়ে আমায় ছেড়ে দিন।
হারামজাদি, হ্যাঁ অন্যায় করেছিস আবার আমার ঘুষ দিতে চাস, তোর এত বড় সাহস? মার বন্ধু মার, গুদুম করে মার। দাঁড়া, মহিলা না হলে পারে এদের এতক্ষণ মেরে আমি তক্তা খুলে দিতাম। দাঁড়া, লেডিস পুলিশটা আসুক, এদের পুরো আজকে পুরো একদম চমাচম হবে।
বলছি কি স্যার, লেডিস পুলিশের দরকার নেই স্যার, আপনি যদি পারমিশন দেন তাহলে আমি এখনই চমাচম করে দিই। হ্যাঁ স্যার, আপনি একটু পারমিশন দেন স্যার, কাকিমা দেখেন কুক কাক করে কুম্পু মেলে দেবে। না স্যার, আপনি লেডিস পুলিশ দিয়ে মার খান তাও ভালো, ওই শুধু শুধু ওই ঝুমানা ফুমা ওতে মার খাওয়ানোর দরকার নেই। কি জোরে জোরে মারিছে এখন আটুতে ভাত দিতে পারছি না। হ্যাঁ, আমার দাঁত তো মানে দুটো নড়িয়ে গেছে, এখন আমি মানে বিশাল জ্বালা যন্ত্রণায় আছি। আর স্যার আমার প্রায় কমসে কম 250 গ্রাম চুল উঠাই নিয়েছে স্যার, ওই চুল দিয়ে বলে বাটি রাখবে স্যার। হ্যাঁ বৌমা, ওই চুল দিয়ে বাটি রাখবো। হ্যাঁ বুঝছো, ডালের বাটিটা খারাপ হয়ে গেছে, অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো, তা চুল যখন উঠাই ফেলিস ওই চুল দিয়ে রাখবো।
দাঁড়া হারামজাদি, তোদের তিনটাকে যদি টাইট না দিই তা আমার নামও এসিপি রাথোড় না।
স্যার ভুল হয়ে গেছে স্যার, এবারের মতন মাফ করে দিন স্যার।
কোনো ক্ষমা নেই বন্ধু, কোনো ক্ষমা নেই। মাথা খারাপ, এদের ক্ষমা করলে সমাজের বুকে এরকম আরো অনেক তৈরি হবে, এর জন্য এদের একদম কঠোর সাজা হবে।
ঝুমা তোরে আমি দেখে নেবো ঝুমা, আমিও ছাড়বো না ঝুমা তোরে, একদিন একদিন তো বেরোবো জেলের থেকে, সেদিন দেখ ঝুমা তোরে কি করি। তোরা যা পারিস করে নিস, তোদেরকে আমি ভয় পাই নাকি? কাকিমালে হ্যাঁ এরকম হালকা ভাববি না, হ্যাঁ গুদুম করলে লাথি মারবে, তোদের বেলেন ছট হয়ে যাবে, বুঝতে পারিস? তারপরে আমি তো আছি, তোদের টাকের দুশ্মন তেল দিয়ে এবার তোদের ভুলু মুলু সব উঠেই দেবো, তোদের আর কেউ চিনতেই পারবে না। পাদুর বাচ্চা পাদু, তোরা আমি ছাড়বো না, দাঁড়া।
অনেক হয়েছে তোদের ফাজলামিতি, আমার সামনে বসে ধমকি দেওয়া, তোদের এত সাহস। চল আজকে তোদের থার্ড ডিগ্রি দিচ্ছি। একদম বন্ধু, কোনো ছাড়াছাড়ি হবে না, চমাচম দিবি।
বলছি হাগুর বাচ্চা হাগু, আমরা জেল থেকে আসার আগে যেন টাকা পয়সা খরচা করিস না। হ্যাঁ হাগু, তোর এই টাকা দিয়ে আমি সিনেমা বানাবো। কত শখ আমার ছেলের টাকা দিয়ে সিনেমা বানাবে।
তোরা জেল থেকে বেরোতে পারবি কিনা তার কোনো গ্যারেন্টি আছে? অ্যাটেম্প টু মার্ডার ফাইল করে তোদের একদম যাবজ্জীবন কারাবাস করে দেবো।
না স্যার, এরকম করবেন না স্যার, সারা জীবন আপনার ঘরে আমি থালা বাসন ধুয়ে দেবো স্যার, আমি আপনার বাড়ি সারা জীবন এই কাজের নকরানি হয়ে এই জামা কাপড় ধুয়ে দেবো স্যার। হ্যাঁ আমায় স্যার ছেড়ে দিন স্যার।
তোদের মতন ওই কাজ করণই আমার দরকার নেই, তোরা হচ্ছে সমাজের বুকে কলঙ্ক।
স্যার একবার ক্ষমা করে দিন স্যার, একবার সুযোগ দিন স্যার, একটিবারের জন্য সুযোগ দিন।
দাঁড়া, তোদের সুযোগ আমি দেখাচ্ছি।